1-2 কাটা মৎস্য শিকার প্রথম রাউন্ড খেলা শেষে দ্বিতীয় রাউন্ড খেলার তারিখ নির্ধারিত করে দেওয়া হয়েছে 16 তারিখ 5 মার্চ 2025 সাল, রোজ শুক্রবার। খেলাটি হতে যাচ্ছে টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি লক্ষিন্দর গ্রামে সততা মৎস্য খামারে। তো আমাদের টাঙ্গাইলের অভিজ্ঞ শিকারী জয় ভাই একটি মাছ হিট করেছে। আমরা মাছটা কিছু অংশ দেখতে পেয়েছিলাম, বিশাল সাইজের কাতল মাছ। তো প্রথম রাউন্ড শেষে দ্বিতীয় রাউন্ড খেলার যে টিকিট মূল্য করা হয়েছে মাত্র 18,000 টাকা। সকাল সন্ধ্যা খেলাটি হবে। সিটের সংখ্যা 28টি, আর টোপ হিসাবে থাকবে ডিম রুটি। এছাড়া অন্য কোনো চার বা অ্যাঙ্কার জুপলা এগুলো ফেলানো যাবে না, শুধু ডিম রুটি দিয়ে 1-2 কাটা বসিয়ে ফেলতে হবে। আর দুপুরে খাবার ব্যবস্থা পুকুরের পক্ষ থেকে থাকবে না, যার যার মতো কিনে খেতে হবে। এখানে হোটেলের ব্যবস্থা আছে। তো আপনারা যারা টিকিট নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আলম ভাই এবং সাগর ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা বুকিং করতে পারেন। আর ফুল ভিডিওটা দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল।
এটা জাতি জায়গায় লাগছে ভাই। না, দৌড়ে দৌড়ে।
সাইনের মতন তুলুন, আরেকজনের যুক্তি কানুন না যে
এত বসি কার কার কাছে লই না
ইচ্ছে দিন আইছে তুলছে না তো বসে কেউ।
ওরা এডি কেটে কেটে দিছে বসি
কার্টুন লাগবো,
এখন হেরা বই রইছে।
তারা হুদা সাইরে দিছে।
সাবাস,
আলহামদুলিল্লাহ।
এ খারান, দেখেন দেখেন, এমবি করেন, এমবি করেন, একটু পিছান।
ক্যামেরাম্যান গুড ভাই।
কয় কেজি হতে পারে ভাই? 14 KG plus. 10 number hit. সাবাস। মাছা নাম্বার 3 নাম্বার মাছা।
নাম্বার মাসা 10 নাম্বার হিট।